নিজেকে এভাবে উন্মুক্ত আকারেমানুষের সামনে বেঈমান হিসাবে আখ্যায়িত হতে চাই না। আমি ভোট চাওয়ার লোক না, আমি ভোট চাইবো না, ভোট আমার কাজও না। এগুলো আপনাদের কাজ, কারে দিবেন, কিভাবে করবেন নিজেরা ঠিক করবেন। পারলে দিবেন, না পারলেও দিবেন, এটাও আপনার কাজ। গ্রামগুলোতে গিয়ে তালিকা করলে এমন কোনো গ্রাম পাওয়া যায় না যেখানে দুইটা, চারটা, দশটা সমস্যা নাই, বড় বড় সমস্যা। গ্রামগুলোতে গেলে এমন যে কিছু দেখা যায় যে এমনও গ্রাম আছে যেখানে দশটা বারোটা গ্রাম মিলে একটা শ্মশান নেই। এরকমও গ্রাম আছে যেখানে দশটা বারোটা গ্রাম মিলে একটা ছায়া মন্দির নাই। এরকমও গ্রাম আছে যেখানে কয়েকটা গ্রাম মিলে একটা কবরস্থান নাই। এরকমও জায়গা আছে যেখানে ধান কাটার পরে ধান কেটে বাড়িতে নেওয়া পর্যন্ত হাওয়ার থেকে বাড়ি পর্যন্ত রাস্তা নাই। এরকমও গ্রাম আছে যে গ্রামগুলোতে এখন পর্যন্ত কারেন্ট নেই। বেশ কিছু গ্রাম হয়েছে নতুন গ্রাম, এক গ্রাম থেকে ভেঙে গিয়ে আরেক হাটি হয়েছে, দশ বারোটা ঘর আরেক জায়গায় গেছে, পনেরোটা বিশটা ঘর আরেক জায়গায় গেছে। স্বদৃষ্টিতে এরকম জায়গা আছে। গতকাল রাতে অনেকেই আসছে, তাদের বাড়িতে কারেন্ট নেই, কারণ তারা নতুন করে এক গ্রাম থেকে ছেড়ে গিয়ে আটটা দশটা বিশটা বাড়ি আলাদা করে গ্রাম গঠন করার চেষ্টা, কিন্তু সেগুলোতে এখনো কারেন্ট যায়নি, ইলেকট্রিসিটির কানেকশন লাগে নাই। তাদের ছেলেরা মেয়েরা অন্ধকারে জীবনযাপন করে, কুপি বাতি দিয়ে এখনো পড়ে। এত সমস্যা, সবকিছু নিজের গাড়ি নিয়ে পথ চলা যে কত কঠিন হবে, এটাই আমি বারবার নিজেকে প্রশ্ন করি আর ভাবি।